অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণে অনেকেই এখন উচ্চ কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন। ভালো কোলেস্টেরল যেমন শরীরের জন্য উপকারী, তেমনি খারাপ কোলেস্টেরল বেশি হলে তা রক্তনালীতে জমে হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি তৈরি করতে পারে। বিশেষজ্ঞদের মতে শরীরের ত্বক থেকেই কোলেস্টেরল বেড়ে যাওয়ার ইঙ্গিত পাওয়া যায়। বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
কোলেস্টেরল এক ধরনের চর্বি যা রক্তে থাকে। এটি দুই ধরনের হতে পারে, ভালো আর খারাপ। খারাপ কোলেস্টেরল বেশি হলে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয় এবং হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। তাই এ ব্যাপারে সচেতন থাকা উচিত। আর এক্ষেত্রে শরীরের ত্বকেই অনেক সময় কোলেস্টেরল বেড়ে যাওয়ার ইঙ্গিত পাওয়া যায়। যখন রক্তে চর্বি বেশি হয় তখন ত্বক রুক্ষ হয়ে যেতে পারে। এর ফলে চুলকানি, ফুসকুড়ি বা সোরাইসিসের মতো সমস্যাও দেখা দিতে পারে। এমন উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। শরীরে রক্ত ঠিকমতো চলতে না পারলে ত্বকের স্বাভাবিক রং মলিন হয়ে যায়। মুখ বা ত্বক অনেক সময় হলদে বা কালচে হয়ে যেতে পারে, যা কোলেস্টেরল বাড়ার একটা লক্ষণ হতে পারে। এমন লক্ষণ দেখা দিলে এখনই সচেতন হন। চোখের চারপাশে যদি হালকা হলুদ দাগ বা স্তর দেখা যায়, তাহলে বুঝতে হবে শরীরে চর্বি জমা শুরু হয়েছে। একে বলা হয় জ্যানথেলাসমা, যা খারাপ কোলেস্টেরল বেড়ে যাওয়ার একটা প্রাথমিক ইঙ্গিত। হাত, পা বা মুখে জালের মতো নীলচে দাগ দেখা দিলে সেটা রক্ত চলাচলের সমস্যার কারণে হতে পারে, যা উচ্চ কোলেস্টেরলের সঙ্গে সম্পর্কিত। খারাপ কোলেস্টেরল বেশি হলে ত্বকে অস্বস্তি, চুলকানি বা হালকা জ্বালাপোড়া দেখা দিতে পারে। অনেকে এটি চর্মরোগ ভেবে এড়িয়ে যেতে পারেন। তাই ত্বকে যদি কোনো কারণ ছাড়াই চুলকানি ও জ্বালাপোড়া হয়, তাহলে সময় থাকতেই সতর্ক হন। ত্বকে এমন লক্ষণ দেখলে দ্রুত রক্ত পরীক্ষা করিয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এছাড়া কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার খাওয়া ও ধূমপান বা অস্বাস্থ্যকর অভ্যাস এড়িয়ে চলা উচিত। Sanjida Aziz, BIJOY TV, news desk.